আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের স্বাগতম আজকের এই ভিডিওটি ওপেন করার জন্য। তো আজকে মূলত আমরা কোনো একাডেমিক ক্লাস নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো আমার এডমিশন জার্নির যে গল্প, সেই গল্পটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আমি বর্তমানে বরিশাল ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছি। এই যে আমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইলাম, কিভাবে পাইলাম, এই প্রসেসটা কি, এইটা করতে গিয়ে আমাকে কি কি বাধা প্রতিবন্ধকতার শিকার হইতে হয়েছে এবং আমি এখান থেকে কি কি শিক্ষার বিষয় আমি পাইছি, ওভারঅল সবগুলো বিষয় আজকে তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা সকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এখানে অনেক কিছু শেখার আছে, অনেক বিষয় জানার আছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বিষয়গুলো বুঝতে পারবা। তো তাহলে আমাদের আজকে যে আমাদের আলোচনার টপিক বিষয় সেটা তাহলে শুরু করি। তো দেখো, আমার বিশ্ববিদ্যালয়ের জার্নির যদি শুরুটার কথা বলতে যাই, বিশ্ববিদ্যালয়ে পড়ার যে একটা আগ্রহ, সেটা মূলত যখন এসএসসি ছিলাম, এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তখন থেকেই আমার এটার প্রতি একটা ভালোবাসা জন্মানো শুরু করি বিশ্ববিদ্যালয়ে পড়ার প্রতি। কিন্তু আমি আমার এই যে আগ্রহটা, এটা এত দেরিতে হওয়ার কারণ কি, যে আগে থেকেই আমার এটার প্রতি আগ্রহ সৃষ্টি না হওয়ার যে মূল কারণ ছিল তা হলো আমি ছিলাম কিন্তু প্রত্যন্ত অঞ্চল ধরতে গেলে একবারে, মানে ওই অঞ্চলে এই বিশ্ববিদ্যালয় এই যে বিষয়টা খুব একটা কিন্তু পরিচিতি ছিল না, খুব কম। তো এইটা আমাদের ওইখানে ওই পরিবেশের মধ্যে মানে একটা স্টুডেন্টের মাঝে এই জিনিসটা যে ক্লাসের থেকে অর্থাৎ যেভাবে তাদের মেন্টালিটির মধ্যে ঢুকাই দেওয়ার কথা সেভাবে কিন্তু আমরা পাই নাই, যার দরুন আমার বিশ্ববিদ্যালয়ের প্রতি ভালো লাগা বা ভালোবাসা জন্মানো এটা সৃষ্টি হয়েছে যে বিশেষ করে যখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন থেকে। তো এর পরবর্তীতে আমি এইচএসসিতে উঠলাম। আর তোমরা তো জানোই যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে তাদের কিন্তু পড়ালেখা অনেক সমস্যা হয়। তো এইচএসসিতে আমি বেশিরভাগই একাডেমিক পড়া যে আমার আছে এইচএসসি একাডেমিক পড়াগুলো, সেগুলো আমি 70 থেকে 80%ই অনলাইনের মাধ্যমে করেছিলাম এবং আর বাকি কিছু অংশ শুধু অফলাইনে করেছিলাম। তবে অফলাইনে পরিমাণটা কম, কারণ ওইদিকে আমাদের অঞ্চলে ওইসব অঞ্চলে ওইরকম ভালো মানের টিচার পাওয়া কিন্তু যায় না, যার কারণে আমাকে অনলাইনেই বেশিরভাগ ক্লাসগুলো করতে হয়েছে। কিন্তু অফলাইনে করছি কিন্তু অনেক কম। তো এভাবে মূলত এইচএসসিটা গেল। কিন্তু এইচএসসি থাকা অবস্থায় আমি এডমিশনের জন্য খুব একটা প্রিপারেশন নিতে পারি নাই। তো ওই সময় বুঝে উঠতে পারি নাই এই বিষয়টা যে একটা স্টুডেন্টের এইচএসসি থাকা অবস্থায় যে এডমিশনের যে পড়াগুলো এগুলো ভালোভাবে একবার হলেও সম্পূর্ণ সিলেবাসটা শেষ করার কথা, কিন্তু আমি সেটা কিন্তু করে উঠতে পারিনি। তো তোমাদের যারা আছো বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রিপারেশন নিচ্ছ তাদের উদ্দেশ্যে বলবো, এই যে একটা ভুল, আমি কিন্তু যখন ভিডিওটা বলতেছি, ভিডিওটা করতেছি, তখন কিন্তু আমার যে গল্প লাইফের, সেই গল্পের সেখান থেকে আমার ভুল এবং ভুলগুলো থেকে কি শিক্ষা সেটা কিন্তু সাথে সাথে তোমাদের বলে দেব, তোমরা সেগুলো কিন্তু করার চেষ্টা করবা, আর যে ভুলগুলো হয় সেগুলো সংশোধন করার। তো যারা এইচএসসিতে আসো তাদের উদ্দেশ্যে একটা পয়েন্ট এখানে হলো, তোমরা এইচএসসি থাকা অবস্থায় ইউনিভার্সিটি বা ভার্সিটি প্রিপারেশনের জন্য তোমাদের যা কিছু করা লাগে সব কিছু তোমরা এইচএসসি থাকা অবস্থায় কমপ্লিট করে দিবা। এই ভুলটা কেউ করবা না। আমি আমার জীবনে যেরকম আমার এই ভুলটা হয়েছিল যে আমি এইচএসসি থাকা অবস্থায় যে ভার্সিটি যে প্রিপারেশন এটা সম্পূর্ণটা শেষ করতে পারি নাই। তো এর পরবর্তীতে আমাদের যে আসে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি, তো বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে অনেকগুলো কিন্তু বাধা প্রতিবন্ধকতা থাকে, কারো অর্থনৈতিক প্রবলেম থাকে, কেউ মনে করো গ্রাম থেকে এসে শহরে আসতে পারে না, বিভিন্ন ধরনের কিন্তু ঝামেলা, কেউ ওই পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না, যেমনটা কিন্তু আমার সাথে আমার লাইফের সাথে ঘটেছিল। তো আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি শুরু করি, এইচএসসি পরীক্ষা দিলাম, এইচএসসি পরীক্ষায় রেজাল্ট মোটামুটি ভালো আসছিলো, তো 4.92 আসলো। তো তারপর আমি কোচিং করতে গেলাম, যদিও পরীক্ষায় মানে রেজাল্টের আগেই কোচিং করতে চলে গেছিলাম। তো কোচিং করতে গিয়ে আমি সেই এলাকার সাথে মানে যেখানে গেছিলাম রংপুরে মূলত আর কি, সেখানে গিয়ে মনে করো খাপ খাওয়াতে কিন্তু পারি নাই। আমি সেখানে যদিও থেকেছিলাম প্রায় এক মাসের মতো, পরবর্তীতে কিন্তু আমাদের সেখান থেকে আমি ব্যাক করে আবার আমার এলাকায় কিন্তু চলে যাই। তো এইটা একটা আমার লাইফের বড় ভুল ছিল যে আমি যে কোচিং করতে গেছিলাম সেই কোচিং করে যাওয়ার পর মানে সেখানে না থেকে আমি বাসায় চলে আসছিলাম। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমরা যেখানেই পড়ো না কেন, কোনো কোচিং কোনো প্রাইভেট যেখানেই পড়ো না কেন, সেখানে প্রথম থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত করো কাজটা। ওনারা যেভাবে পড়ায়, যে কৌশলে পড়ায়, ওনারা কিন্তু সব কিছু জানে, সব কিছু বুঝে। তো এখন এই ভুলটা কখনো তোমরা করিও না, সেখানে গিয়ে তাদের সম্পূর্ণ জিনিসটা শেষ করে না আসা, কারণ তাদের কাছে সবগুলো কিন্তু সাজানো গোছানো আছে, তাদের অভিজ্ঞতা আছে, তাদের এক্সপিরিয়েন্স আছে, সে অনুযায়ী কিন্তু তোমাদের পড়াবে। তো এই ভুলটা কেউ করিও না যে যেখানেই পড়ো না কেন, যে জায়গায় পড়ো না কেন, যেখানেই তোমার ইচ্ছা, তোমার যেখানেই ভালো লাগে, সেটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে দেখবে ভালো একটা আউটপুট পাবা। এইভাবে গেল প্রথমবার আমার, তো এইভাবে বাসায় চলে গেলাম, আর তো মানে পরবর্তীতে আর পড়ালেখা খুব একটা হয় নাই, যার দরুন কিন্তু প্রথমবার আমার বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স হয় নাই, তখন কিন্তু আমি ব্যর্থ হয়ে যাই প্রথমবারের জন্য। এবং প্রথমবারের পরবর্তীতে আমি ঢাকা 7 কলেজ যে আছে, 7 কলেজ যেটাকে আমরা বলি, সেখানে পরীক্ষা দিছিলাম এবং সেখানে আমি ঢাকা কলেজে পরবর্তীতে ভর্তি হই এবং সেখানে সমাজবিজ্ঞান সাবজেক্ট পাই আর কি, মানে জাস্ট ওখানে ভর্তি হয়েছিলাম যে। আর কিন্তু আমার মূল স্বপ্ন ছিল যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, এটা আমার মানে মনে প্রাণের মধ্যে একটা মানে ঢুকে গেছিলো আর কি, যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমার পড়তেই হবে আর কি। আর এটা ফ্যামিলি থেকে একটা প্রেশার, কীরকম প্রেশার তোমাদের বলি, সমাজ থেকেও সব জায়গা থেকে এই যে যখন একটা স্টুডেন্ট যখন ভার্সিটিতে চান্স পাবে না, তখন তুমি বুঝবা যে কতটা রিয়েলিটিটা কত কষ্টকর, যে বাস্তব যে দুনিয়াটা, তখন তুমি সেই জিনিসটা কিন্তু অনুধাবন করতে পারবা কতটা যে কঠিন লাইফটা, তখন সেটা অনুধাবন করতে পারো, তার আগে কিন্তু না। যারা ফার্স্ট টাইমে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু কোনো পেশা নাই, তারা ফ্যামিলির কাছে টাকা চাইলে টাকা ইজিলি দিয়ে দেয়, মানে সাপোর্ট থেকে শুরু করে যা কিছু লাগে সব কিছু কিন্তু ইজিলি পাওয়া যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে বহু বাধা প্রতিবন্ধকতা বিভিন্ন ধরনের প্রবলেম হবে। যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে পরিবার থেকে বিভিন্ন ধরনের কথা আসবে, সমাজ থেকে মানুষ এটা বলবে সেটা বলবে। আমি নিজেই শুনছি, আমার যখন ফার্স্ট টাইমে চান্স হয় নাই, অনেকে সবাই মনে করছিল যে কোথাও না কোথাও কিন্তু আমার কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স হবে, সবাই মনে করছিল যে হবেই, কারণ আমার প্রতি একটা সবার বিশ্বাস ছিল। কিন্তু যখন হয় নাই, পরবর্তীতে মানুষজন মানে সমাজের মানুষ এটা ওটা মানে এ সেটা বলে আরেকজন সেটা বলে, এরকম বিভিন্ন ধরনের কিন্তু মন্তব্য করতে থাকে, কথা বলতে থাকে। তো এই কথাগুলোকে আরও মানে একটা স্টুডেন্টকে আরও মূলত <clears throat> অনেক কিন্তু ডিপ্রেশনে <clears throat> ফেলে দেয়, বিশেষ করে সেকেন্ড টাইম প্রিপারেশন করা নেওয়ার ক্ষেত্রে। তো তারপর আমি যতই ঝামেলা হোক, <clears throat> যতই বাধা প্রতিবন্ধকতা আসুক, আমি কখনো থেমে থাকিনি। তো আমি মূলত এর পরবর্তীতে সেকেন্ড টাইম প্রিপারেশনের জন্য মানে প্রস্তুতি থাকি। আমি ঢাকা কলেজে শুধু জাস্ট ভর্তি হয়েছিলাম, কিন্তু আমার মূল টার্গেট ছিল হলো বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স নেওয়া। এই জন্য পরবর্তীতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাস্ট ভর্তি হয়েছিলাম এবং আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া শুরু করি। তো এই ঝামেলাটা শুরু হয় এখান থেকে আমাদের লাইফে, আমার লাইফের বিশেষ করে এই যে সেকেন্ড টাইম যখন প্রিপারেশন নিতে যাই তখন থেকেই মূলত ঝামেলা শুরু। ঝামেলা শুরু বলতে কীরকম, যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে যাই তখন ফ্যামিলি মানে কি বলবো আর এই জিনিসটা মেনে নিতে চায় না। মেনে নিতে চায় না বলতে কীরকম, যে তারা মনে করো আমার প্রতি যে একটা আত্মবিশ্বাস ছিল, আমার প্রতি যে একটা বিশ্বাস ছিল ওনাদের, আমি মানে কোনো কিছু একটা ভালো কিছু করবো এরকম, এই বিশ্বাসটা তাদের উঠে গেছিল। তো এখন পরবর্তীতে তারা এ ধরুন কী করে, এ ধরুন তারা পরবর্তীতে যে আমার মনে করো চলার জন্য খাওয়ার জন্য যে একটা মনে করো অ্যামাউন্ট লাগে, টাকাটা লাগে, সেটা কিন্তু পরবর্তীতে মানে যদিও বেশি দিনের জন্য না, কিন্তু আমাকে কিন্তু দেওয়া স্টপ করে দিয়েছিল আর কি। তো এতে কিন্তু আরও মানে একটা কিন্তু লাইফের ক্ষেত্রে কিন্তু এরকম অনেকের উত্থান পতন হয়, এটা কিন্তু হবে, সবার জীবনে খারাপ সময় ভালো সময় থাকবে, এটাই স্বাভাবিক। তো এই মোমেন্টে আমি যখন যে কাজটা আমাকে সহযোগিতা করছিল আর কি খুব প্রচুর পরিমাণে, যে আমি এইচএসসি থাকা অবস্থায় যখন এইচএসসিতে ছিলাম তখনই কিন্তু একটা কোচিংয়ের সাথে ভালো সম্পর্ক ছিল আর কি। ওই ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো বিশেষ করে, কারণ ওই ভাইয়ের আমাকে এইচএসসিতে প্রথমে সুযোগ দিচ্ছিল ওই কোচিং ক্লাস নেওয়ার। আমি এইচএসসি যখন সেকেন্ড ইয়ারে ছিলাম তখনই ফার্স্ট ইয়ারে আমাকে ক্লাস নেওয়ার সুযোগ দিচ্ছিল, অর্থনীতি আবার বাংলা, এই দুইটা সাবজেক্টের উপর। তো তখন থেকে একটা ভালো কোচিং নিয়ে ওই কোচিংটার সাথে ওই ভাইয়ের নাম হলো এই যে ফিরোজ ভাই, তো ওই ভাইয়ের সাথে আব্দুল সালাম ফিরোজ, ওই ভাইয়ের সাথে অনেক ভালো সম্পর্ক হয়েছিল। তো পরবর্তীতে ওই ভাই যখন আমার এরকম সমস্যা, তখন ওই ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং উনি আমাকে যে বলল, ভালোভাবে বিষয়টা বুঝাই বলি ওনাকে যে এরকম একটু সমস্যা এই বিষয়, তখন উনি পরবর্তীতে আমাকে সেই মানে কোচিংয়ে ক্লাস নেওয়ার সুযোগ দেয়। তখন সেখান থেকে আমার কি যে টাকাটা আছে সেটা দিয়ে আমার মোটামুটি চলে যায়, কারণ কোচিংয়ে তো খুব একটা ক্লাস নিতে হয় না, প্রতিদিন যদি 2টা করে ক্লাস নেওয়া নেয় তাহলে তোমার 3-4 হাজার টাকা চলে আসে, আনা আসে। তো এই ছিল টাকা মানে আয়ের যে পথটা এভাবে মূলত হয়। কিন্তু আমি আবার এখানে করতে গিয়ে যে একটা সমস্যায় পড়লাম, যখন এইভাবে কোচিংয়ে ক্লাস নিতে যাই এই এডমিশনের সময়ে, মানে যখন তো বললাম পরবর্তীতে যখন এরকম ক্লাস নেওয়া শুরু করলাম সেখানে কোচিংয়ে, তো ক্লাস চলতেছে, ভালো চলতেছে। কিন্তু তখন একটা বিষয় যেটা আমি লক্ষ্য করলাম যে যখন আমি এরকম এই এডমিশন সময়ে ভর্তি পরীক্ষা প্রস্তুতিমূলকের সময়ে এরকম কোচিংয়ে ক্লাস নিচ্ছি, তখন আমার অনেকটা সময় হারিয়ে যাচ্ছে। কীরকম অনেকটা সময় হারিয়ে যাচ্ছে, যখন আমি কোচিং ক্লাস নিতে যাচ্ছি তখন 2 ঘন্টা আমাকে কথা বলতে হচ্ছে। এই 2 ঘন্টা কথা বলার যে একটা প্রভাব পরবর্তীতে আবার পড়তেছে কীরকম, কারণ 2 ঘন্টা কথা বলার পর পরবর্তীতে কিন্তু একটা বিশ্রামের দরকার হয়। তো এখন বিশ্রাম যদি না নাও তাহলে মাথাটা কিন্তু স্থির থাকে না, মানে মাথাটা কেমন জানি একটা এলোমেলো হয়ে যায়। যখন কথা যারা টিচিং করে তারা কিন্তু এই বিষয়টা বুঝবে। তো যার দরুন আমি দেখি যে আমার মানে এমনিতেই দৈনিক 3 থেকে 4 ঘন্টা চলে যায় প্রতিদিন, ওইটার পিছনেই 3 থেকে 4 ঘন্টা হারিয়ে যায় কিন্তু। তো যার দরুন আমি পরবর্তীতে চিন্তা করলাম পরিশেষে যে এভাবে করলে হবে না, আরও সমস্যায় আমার পড়ে যেতে হচ্ছে, কারণ আমি ঠিকভাবে পড়ালেখা ফোকাস দিতে পারছি না আর কি, মানে সম্পূর্ণটুকু সময় পড়ালেখার মধ্যে দিতে পারতেছি না। যার দরুন আমি পরবর্তীতে সিদ্ধান্ত নিলাম যে পরিবারকে বিষয়টা বোঝাইতে হবে যে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি দিয়ে নিচ্ছি, ভালোভাবে নিচ্ছি, আবার গতবারের মতো মানে হেলে দিলে শুধু নিচ্ছি না, যা শুধু পড়তেছি এরকমটা না, এটা মানে তাদেরকে বুঝাবো এরকম বিষয়টা কি ভাবতেছি যে তাদেরকে এই বিষয়টা আমি বুঝাবো যে আমি ভালোভাবে প্রিপারেশন নিচ্ছি এবং বিশ্ববিদ্যালয়ে ভালো কিছু মানে একবার করবো, এরকম একটা আত্মবিশ্বাস তাদের মনে দেওয়ার জন্য আমি পরবর্তীতে যে আমি যদি আমি মানে কাছে ছিলাম, আমার বাসার পাশেই ছিলাম আর কি, যদি আমি মেসে থাকতাম আমাদের উপজেলায়, সেটা হলো বাইলাডাঙ্গি, ঠাকুরগাঁর অন্তর্গত আর কি, ঠাকুরগাঁ জেলার অন্তর্গত বাইলাডাঙ্গি উপজেলায় ছিলাম। আমাদের বাসা থেকে বেশি দূর না, 7 কিলোমিটারের মতো রাস্তা। তো ওইখানে তখন একদিন বাসায় যাই বৃহস্পতিবারে, তো বাসায় গিয়ে তখন একবারে মানে ওনারা তো মন খারাপ আগে থেকে, আমি তো বুঝতে পারতেছি যে আমার প্রতি মানে খুব একটা আগে যে এক ভালোবাসা ছিল ওইটা কিন্তু পরবর্তীতে নাই, যে আগে আমাকে যেভাবে যে চোখে দেখতো আর কি। তো তখন তার পরবর্তীতে আমি কি করি যে আমার যে মানে টার্গেট ছিল তাদেরকে বোঝানো, এই বিষয়টা বোঝানোর জন্য আমি যে মানে বিষয়টা ফলো করি, যে বিষয়টা অ্যাপ্লাই করি, তা হলো যেদিন বাসায় যাই সেই দিন একবারে 2 দিন ছিলাম না, 2 দিন না 3 দিন ছিলাম, প্রতিদিন সারা রাত লেখাপড়া করছি একবারে, মানে সারা রাত লেখাপড়া করে ফজর নামাজ পড়ে তারপরে ঘুমাইছে। মানে তাদের ভিতরে এটা আত্মবিশ্বাস, মানে তাদের ভিতরে এটা বিশ্বাস করাইছি যে আমি যে আগে মনে করো অত পড়ালেখা করতাম না বা লেখাপড়ার প্রতি অত আগ্রহ ছিলাম না, এটা আমি আবার মানে আগ্রহ যেটা আছে আমার পড়ালেখার প্রতি এবং আমি যে লেখাপড়া করতেছি এই বিষয়টা তাদের মনের মধ্যে বিশ্বাসটা করানোর জন্য। এটা করানোর মূল কারণ আবার কেন ছিল? কারণ আমার যে অর্থনৈতিক হেল্পটা লাগতো, এটা যে সাপোর্টটা লাগতো, কারণ এটা ছাড়া একটা স্টুডেন্ট কিন্তু এগোনো কিন্তু অনেকটা কষ্টকর হয়ে যায় এই সময়ে। তো এভাবে মূলত তাদেরকে একটা বিশ্বাস তাদের মনের মধ্যে ঢুকাইছি এবং পরবর্তীতে তাদেরকে এমনিতে অনেকভাবে বুঝাইছি, তারা কিন্তু বুঝছে। তো পরবর্তীতে আমাকে অর্থনৈতিকভাবে সাপোর্ট করছে আর কি। তো এখন এখান থেকে যে শিক্ষার বিষয়টা হলো, দেখো তোমার দিন শেষে তুমি যাই করো না কেন সব সময় তুমি তোমার যে ফ্যামিলি আছে, বিশেষ করে ফ্যামিলির মধ্যে বলবো পিতা মাতা, এই বিষয়টা সবসময় খেয়াল রাখবা। অনেকে কি করে এই বিষয়টা দেখো, ফ্যামিলিকে গুরুত্ব দেয় না। দেখো দিন শেষে তোমার ফ্যামিলি কিন্তু মূল। তুমি তোমার বিপদে আপদে যেখানেই থাকো না কেন সব সময় দেখবা তুমি পিতামাতাকে কিন্তু পাবাই। তারা অনেক সময় কি হয় আমাদের মধ্যে দেখি, অনেকের মধ্যে, শুধু যে স্টুডেন্টদের মধ্যে বলবো এমনটা না, যে কোনো মানুষের মধ্যে এই জিনিসটা আমরা লক্ষ্য করি বা লক্ষ্য করতে দেখি যে হর হামেশাই আমরা এটা দেখতে পাই যে ওরা জীবনে কি করতে চায় বা ওরা কোনো কিছু একটা করবে বা কোনো একটা কাজ যেটাই হোক না কেন পিতামাতার কাছে ওইটা বলতে চায় না বা লজ্জাবোধ করে বলে যে এটা মানবে না, এটা তারা রাজি হবে না এটাতে, এটা কখনো না। পিতামাতা তুমি যদি ঠিকভাবে ওনাদের কাছে উপস্থাপন করতে পারো, ঠিকভাবে বুঝাইতে পারো, ওনারা অবশ্যই অবশ্যই বুঝবে। ঠিকভাবে যদি তুমি বুঝাইতে না পারো তাহলে কিন্তু তারা কখনোই বুঝবে না। যেমন এখন আমি যদি তোমাদের এরকম যে অনলাইনে ক্লাস নিচ্ছি বিভিন্ন ধরনের, তোমরা যদি আমাদের দেখে থাকো বিভিন্ন ধরনের ক্লাস নিচ্ছি এইচএসসি এই এডমিশন রিলেটেড, তো এখন এই যে ক্লাসগুলো নিচ্ছি এই বিষয়টাই কিন্তু ওনারা প্রথমে বুঝে নেয়, এগুলো অযথা সময় নষ্ট, এগুলো করে কী লাভ হবে, অযথা শুধু জাস্ট তুমি এটা না করে তুমি চাকরির জন্য পড়ালেখা শুরু করো। তো তাদের কিন্তু এই বিষয়টা আমি বুঝাইতে পারছি যে এখন কিন্তু তারা বুঝছে, তারা কিন্তু আর এইগুলো বিষয়ে কিছুই বলে না। তো এখন এই জন্য তোমরা যেটাই করতে চাও না কেন তোমাদের ফ্যামিলিকে সেটা বুঝাইতে হবে, তারা অবশ্যই অবশ্যই বুঝবে তুমি যদি সেভাবে বুঝাইতে পারো। তো এই হলো এখান থেকে শিক্ষার বিষয়। এইটা কখনো ভুল করিও না যে ফ্যামিলি তোমার বিষয়টা বুঝবে না, সব ফ্যামিলি বুঝবে তুমি যদি ঠিকভাবে তাদের কাছে বুঝাইতে পারো, অবশ্যই বুঝবে। কারণ ওনারা সবসময় কি চায় যে তোমার ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, তারা কখনো চায় না যে তোমার ভবিষ্যৎ যাতে নিচে নিচে দাবিয়ে পড়ে আর কি, এরকমটা তারা কখনো চাবে না। তো এই ছিল মূলত এই সময় যে বিশেষ করে অর্থনৈতিক যে হেল্পটা, বিশেষ করে এইটার জন্য ওনাদেরকে আরও বিশেষ করে এই বিষয়টা বুঝাইলাম। পরবর্তীতে তখন তো আমার পড়ালেখা শুরু করলো এবং এডমিশনের টাইমে তুমি যাকেই বলবা এই সময় সবাই একবারে কি বলবো মানে উড়াধুরা পড়ালেখা দেয়, যেটাকে বলে মানে পাগলের মতো। এই সময় যারা এভাবে পড়ালেখা করে না তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। এটা যে জায়গায় শুনো সবাই কঠোর, যে বিশ্ববিদ্যালয়ে যে কোনো স্টুডেন্টের কাছে শুনবা কেউ বলবে না যে আমি একটু পরে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছি। কারণ বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করা লাগে। এটা বিশ্ববিদ্যালয় না, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এখন যে পরিশ্রম করছে সেই কিন্তু ফল পাবে। আর একটা বিষয় আছে এখানে, ভাগ্যেরও একটা বিষয় আছে। কারণ ভাগ্য যদি তোমার থাকে তুমি কম পরিশ্রম করেও অনেক কিছু ভালো কিছু করতে পারো। অনেকে এরকম আবার দেখছি অনেক পরিশ্রম করছে কিন্তু ভালো কিছু করতে পারে নাই। এখানে একটা লাকেরও বিষয় আছে। এখন তোমাকে বিশ্বাস এটার উপর রাখতে হবে, কারণ তকদির বলে একটা কথা আছে, যারা মুসলিম তারা এটা বিষয়টা বুঝবা। কারণ এটা যদি তুমি বিশ্বাস না করো তাহলে তুমি কিন্তু মুমিন হবে না, তোমার ইমান থাকবে না, কিন্তু এটার উপর তোমার বিশ্বাস রাখতে হবে। তো এই ছিল মূলত এই যে এই সময় বিশেষ করে এডমিশনের জার্নির এই যে প্রসেসটা, যে অর্থনৈতিকভাবে শুরু করে এটা, এবং পরবর্তীতে আমার যে মানে এডমিশন জার্নি, আমি যদি বলতে যাই পড়ালেখার যে প্রসেসটা এই সময় আমার ক্ষেত্রে, অন্যরা সবাই তো বলছি যে সবার ক্ষেত্রে একই অবস্থা, যে প্রচুর পরিমাণে সবাই পরিশ্রম করছে এই সময়। আমার ক্ষেত্রে আমি যেটা করছিলাম যে আমি সকালে উঠে প্রতিদিন যেটা করতাম আর কি, এডমিশন যে মুখস্থ আইটেম যেগুলো রয়েছে বিশেষ করে ওইগুলো প্রতিদিন সকালে আমি পড়তাম। সকালে ঘুম থেকে ওঠার পর মুখস্থ আইটেমগুলো যেগুলো রয়েছে, বাংলার ক্ষেত্রে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, আর আরও বিভিন্ন ধরনের আরও আছে। ইংরেজির ক্ষেত্রে আছে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর হলো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, তারপর appropriate preposition, group verb, analogy, এইরকম যে মুখস্থ আইটেম যেগুলো রয়েছে, মুখস্থ পাঠ যেগুলো রয়েছে, এগুলো আমি সবসময় চেষ্টা করতাম সকালে উঠে পড়ার। এবং পরবর্তীতে আমি এগুলো যেভাবে আরও সুন্দরভাবে পড়ার জন্য, মনে রাখার জন্য যে জিনিসটা ফলো করতাম তা হলো যে লিখে লিখে পড়তাম এগুলা। তোমরা কিন্তু এই জিনিসটা সবাই অ্যাপ্লাই করে দেখতে পারো যে মুখস্থ আইটেমগুলো তোমরা সবসময় ট্রাই করবা লিখে লিখে পড়ার, কারণ এগুলো যদি তুমি লিখে লিখে পড়তে পারো তাহলে তোমার মনে যে থাকার যে একটা সক্ষমতা এটা কিন্তু আগের চেয়ে বেড়ে যাবে। আর যদি তুমি এমনিতে পড়ো, এমনিতে পড়লে কিন্তু খুব তাড়াতাড়ি ভুলে যাবা। ওই জন্য সবসময় চেষ্টা করবা লিখে লিখে পড়ার। আর ইংরেজির ক্ষেত্রে একটা জিনিস বলবো যে যারা ইংরেজি দুর্বল আছে তাদের ক্ষেত্রে ওয়ার্ড মিনিং, ভাই তুমি যত পারো, তোমার যত সম্ভব তুমি ওয়ার্ড মিনিং মুখস্থ করো। তুমি ওয়ার্ড মিনিং যত বেশি জানবা তুমি ইংরেজিতে তত ইজিলি অ্যান্সার করে আসতে পারবা। ওয়ার্ড মিনিং যদি তুমি যদি না জানো তোমার ইংলিশে অ্যান্সার করা কিন্তু অনেক কষ্টকর হয়ে যাবে। তো এভাবে মূলত আমি সকালে পড়ছিলাম, তারপর দুপুরে, সন্ধ্যায়, এইভাবে মানে প্রতিদিন কন্টিনিউয়াসলি পড়তে থাকি। মানে ধরতে গেলে পড়ার পরেই দিনটা চলে যায়। মানে সকালে পড়া, তারপর হলো খাওয়া দাওয়া, তারপর হলো ঘুম, তারপর নামাজ, তারপর এগুলো কাজেই শুধু সারাদিন চলতো, মানে এক্সট্রা কোনো কাজ চলতো না আর কি। মানে খাওয়া ছিল, ঘুম ছিল, তারপর তোমার নামাজ ছিল, আর এই যে ফ্রেশ ট্রেশ হওয়া, গোসল টোসল এগুলো করা, এইটাই ছিল। আর মাঝে মধ্যে দু এক সময় একটু মোবাইলে আমি বিনোদন নিতাম আর কি, কারণ আমার এটা একটা অভ্যস্ত ছিল যে আমাকে একটু একটু বিনোদন নেওয়াই লাগে। তো এখন এক একজনের মতে এক এক রকম, কেউ আবার এগুলো একদমই করে নাই, মানে এক একজনের এখানে মেন্টালিটি এক এক রকম, কিন্তু আমাকে একটু লাগতো, এই জন্য আমি মোবাইলে একটু একটু বিনোদন নিতাম আর কি। তো এখন তোমার জন্য যেটা পারফেক্ট তোমাকে সেটা কিন্তু বেছে নিতে হবে। আর মেইন যে জিনিস আমি যেভাবে এডমিশনের টাইমে পড়তাম সেটা হলো তোমার ডেইলি রুটিন করি। ডেইলি রুটিন বলতে কীরকম, মনে করো আজকে, মনে করো কথার কথা বললাম, আজকে 1 তারিখ, এখন 1 তারিখে তোমার দায়িত্ব কী কী থাকবে তুমি লিখে রাখবা খাতার মধ্যে। 1 তারিখে তোমার দায়িত্ব হলো তুমি 1 তারিখে তুমি অপরিচিতা গল্পটা পড়বা, ওইটা দিলা, তারপর সমাস পড়বা দিলা, তারপর বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, জিকের মধ্যে এটা পড়বা, ইংরেজির মধ্যে পড়বা নাউন। এভাবে তুমি টপিকগুলো দিলা। এখন তোমার দিন শেষে তুমি যাই করো না কেন, যে কাজই করো না কেন, তোমার দিন শেষে যেন এই যে তুমি যেগুলো প্ল্যান করছো এটা যেন শেষ হয়। আমি এভাবে পড়ার কিন্তু ট্রাই করতাম। এভাবে করতে গেলে একটা মনের মধ্যে মনোবল থাকে, আর কাজটা না করতে পারলেও কেমন জানি নিজেকে মানে গিলটি ফিল হয় জিনিসটা, মানে খারাপ লাগা শুরু করে কিন্তু। তো এই জন্য বলবো যে এভাবে তোমরা সবাই রুটিন করে পড়বা, তাহলে দেখবা যে তোমার পড়ার প্রতি যে একটা মনোবল আগ্রহ এটা কিন্তু থাকবে, এটা কিন্তু নষ্ট হবে না। তো এভাবে মূলত প্রতিদিন পড়ালেখা চলতে থাকে। আর যে ভুলটা এই সময় এসে করবে না তোমরা, যে বিভিন্ন ধরনের যে অনেকে থাকে যে নতুন নতুন করে কোচিং করতে যায়, ই করতে যায়, তো এই সময় কিন্তু অনেকে রিলেশনশিপে জড়িয়ে পড়ে। ভাই এই ভুলটা কখনো করিও না। অসংখ্য আমার ফ্রেন্ডকে দেখছি এই সময় তোমার প্রতিটা সেকেন্ড, বারবার বলছি যে এই সময় সবাই পাগলের মতো পড়ালেখা করে, কিন্তু একবারে প্রতিটা সেকেন্ড মুহূর্ত গুরুত্বপূর্ণ। এই সময় নষ্ট করা মানে তোমার জীবন থেকে অনেকটা পিছিয়ে যাওয়া। এভাবে পরীক্ষা মানে সবগুলো হইল, হওয়ার পর পরিশেষে পরীক্ষা দিয়ে আমার যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় যেখানে আছে সেখানে মূলত ভালো একটা রেজাল্ট আসে এবং মোটামুটি আসে আর কি, খুব একটা ভালো বলবো না। ওইখানে প্রায় 5488 এরকম আসে একটা সিরিয়াল। এবং পরবর্তীতে আমি এখন বর্তমানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের এখানে ইতিহাস বিভাগে আর কি অধ্যয়নরত আছি। তো এই ছিল মূলত হলো আমার জীবনের যে অ্যাডমিশন জার্নির যে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত একটা আলোচনা, যে কিভাবে আমার বিশ্ববিদ্যালয়ে চান্স হইলো, কি এখানের মধ্যে কি কি বিষয়গুলো আছে। তো এখান থেকে আমি যে শিক্ষার বিষয়গুলো বলবো, এখান থেকে কি কি বিষয়গুলো আমরা শেখা মানে জানা যাবে এবং কোন কোন বিষয়গুলো আমরা এখান থেকে অবগত হব। তার মধ্যে প্রথম যে বিষয়টা আমাদের এখান থেকে মাথায় অলওয়েজ রাখতে হবে অ্যাডমিশন জার্নির ক্ষেত্রে, সেটা হলো সময়। কোনো মুহূর্তে এক সেকেন্ডও নষ্ট করা যাবে না। 2 নম্বর বিষয় হলো এই সময় রিলেশনশিপে এগুলোতে মানে যদি কেউ নতুন করে যেতে চায় আমি কখনো না বলবো না। আবার আরেকটা কি প্রবলেম, যে এই সময় আগে থেকে কেউ রিলেশনশিপে আসে, দেখি শোনো এই কথাটা যেটা, সেই বিষয়টা এখন নতুন করে আবার ওই সময় গিয়ে মনে করো কি হয়, তাদের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। এটাও করলে কিন্তু একটা প্রবলেম হবে। তুমি মনে করো আগে রিলেশনশিপে আসো একজনের সাথে, ওই সময় গিয়ে তোমার মনে করো ব্রেকআপ হয়ে গেল, তখন কিন্তু ওই যে ডিপ্রেশনটা ওইটাও কাটতে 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 এডমিশন সময় চলে যাবে। তো এই ভুলটা আবার করা যাবে না, জাস্ট তুমি কন্টিনিউ করবা, কিন্তু ওই রকম মানে খুব একটা একবারে ডিপলি না, কারণ ওই সময় যদি আবার তোমার ওই ব্রেকআপটা হয়ে যায় তাহলে কিন্তু ওই সময়টা কিন্তু তুমি নষ্ট হয়ে যাবে। তুমি নিজেই দেখবা যাদের এরকম অবস্থা হয়েছে, কিন্তু অনেকের হয় নাই যে না, তুমি এরকম অসংখ্য উদাহরণ পাবা। তো এই ছিল মূলত এই বিষয়গুলো। এরপর আমরা যদি ধরতে পারি এই সময় আমাদের একটা সৃষ্টিকর্তার প্রতি আমরা একটু সহানুভূতিশীল হব। সহানুভূতিশীল বলতে কীরকম, যে আমরা সৃষ্টিকর্তার কাছাকাছি হওয়ার চেষ্টা করব, আমরা প্রার্থনা করব, মোনাজাত করব, যার যে ধর্ম সেই অনুযায়ী।
এই ছিল। আর যদি একটা সহজ কথা বলতে চাই, এই বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তাহলে তোমার জীবনটা কীরকম হবে, না পাইলে জীবনটা কীরকম হবে, তুমি যদি চান্স পাও তাহলে বুঝবা। যেহেতু আমি সেকেন্ড টাইম দিয়েছিলাম, আমি ফার্স্ট টাইমে চান্স পাই নাই, সেকেন্ড টাইমে হয়েছে, তো আমি কিন্তু দুইটা জিনিসই অনুধাবন করতে পারছি। তো যখন তোমার হবে না চান্স, তখন তুমি দেখবা যে তোমার যে <clears throat> এত তোমার পরিমাণে ডিপ্রেশন আসবে লাইফে, প্রচুর পরিমাণে হতাশা চলে আসবে। আর যখন চান্স পাবা ভাই, সবাই তোমার বাহবা দিবে, এ সেটা বলবে, আরেকজন সেটা, মানে কি বলবো আর তোমার, তুমি নিজেই দেখবা যখন তুমি চান্স পাবা বিশ্ববিদ্যালয়ে, তখন তোমার মানে নিজেই তোমার যে একটা মানে যে তোমার খুশি আনন্দ, এটা তুমি ধরে রাখতে পারবে না, এত পরিমাণ, মানে সবাই তোমার সুনাম করবে, এ সেটা বলবে, আরেকজন সেটা বলবে, মানে সবাই শুধু সুনাম করবে। যে মানুষগুলো আগে তোমার দুর্নাম করতো সেই মানুষগুলো এখন তোমার সুনাম করবে। এটাই স্বাভাবিক, এটা সব জায়গায় হয়, শুধু এই জায়গায় যে না, সব ক্ষেত্রেই হয়। তবে আরেকটা বিষয় আমি শেষে বলতে চাই যে তুমি যদি এখন মনে করো যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি মানে জীবনটা ব্যর্থ, না, এটা কখনোই আমি বলবো না। তোমার পাবলিক বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল, যে কোনো ইউনিভার্সিটি, তোমার প্রাইভেট ইউনিভার্সিটি যেখানেই পড়ো না কেন, তোমার যে জায়গায় থাকো না কেন, তুমি ডিগ্রি যে জায়গায় থাকো না কেন, তোমার মেইন টার্গেট ফোকাস থাকবে হলো লেখাপড়ার উপর। যে লেখাপড়া কন্টিনিউয়াসলি করবে সেই কিন্তু কেবল সেই জায়গায় তার লক্ষ্যে গন্তব্যে পৌঁছাতে পারবে। এখন আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলাম বলে আমি একবারে ভালো জায়গায় করবো, যে বুয়েটে, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহীতে পাইছে সে ভালো জায়গায় যাবে, এরকমটা কিন্তু কখনোই নেই। এই বিশ্ববিদ্যালয়ে পড়লে কী সুবিধা, এখানে ভালো একটা পরিবেশ পাওয়া যায়, ভালো একটা মানে ভালো তোমার মতো মেন্টালিটি সবাই থাকে, কারণ তুমি যেরকম চান্স, তোমার মতো যেরকম তুমি মেধা দিয়ে পাইছো, অন্যরা ওরকম মেধা দিয়ে পাইছে, এরকম একটা ভালো তুমি ফ্রেন্ড সার্কেল পাবা, ভালো একটা পরিবেশ পাবা। ওই পরিবেশটা এটাই সবচেয়ে বেশি একটা স্টুডেন্টের ক্ষেত্রে লাভ করে একটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। মানে আর একটা বিষয় কি, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটা স্টুডেন্ট পড়ালেখার মধ্যে ভালো একটা পড়ালেখা পরিবেশের মধ্যে থাকে এখানে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। আর ন্যাশনালের ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যায় না। এটাই হলো দুইটার মধ্যে মেইন যে পার্থক্য, এই পার্থক্যটাই। আর ন্যাশনালের ক্ষেত্রে অনেকে কিন্তু ভালো রেজাল্ট করে, অনেকে অনেক কিছু করে, করে না যে এটা কখনো বলবো না, অনেকে অনেক কিছু করে। এখন কারা করে, যারা এই যে তারা টিচারের উপর নির্ভরশীল থাকে না, নিজের পড়া প্রতিদিনে নিজে সে করে, ডেইলি তার যেটা করার দায়িত্ব সেটা করে, এই বিষয়টা যারা মেনটেন করে ন্যাশনালে পড়েও তারা ভালো কিছু করে ভালো জায়গায় গেছে। অনেকে এরকমও দেখবা তোমরা ন্যাশনালে পড়ে ডিগ্রিতে পড়ে তারা বিসিএসে প্রথম হয়েছে, এরকম অসংখ্য উদাহরণ পাবা। কিন্তু বিসিএসতে তারা যায়, বাংলাদেশে যে সর্বোচ্চ যে পদটা আমরা পাই যেখান থেকে বিভিন্ন চাকরি, তো দেখো এখন তারা কীভাবে হয়েছে, এমনিতে কিন্তু হয় নাই। তো ওই জন্য বলবো যে কারো যদি না হয় পরিশেষে কোনো হতাশ হওয়ার দরকার নেই, আমি এটা কখনো বলবো না। তবে তোমাকে ট্রাই করতে হবে, কারণ তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি মানে চান্স পাও তাহলে তোমার লাইফের প্রতিযোগিতা বা লাইফের ক্ষেত্রে তুমি এক ধাপ আগায় যাবা, এটাই।
আর যদি না চান্স পাও কোনো প্রবলেম নাই, তুমি হতাশ হওয়ার দরকার নাই, তুমি ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। তার মানে এটা শুনে তুমি আবার মনে করো না যে আবার বিশ্ববিদ্যালয় লাগবে না। বিশ্ববিদ্যালয় হলে তোমার বলছি অনেক সুবিধা পাবা যেটা ন্যাশনালে পাবা না। এটাই তোমাকে এটা লাইফের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে দিয়ে আসবে। তুমি অনেক কিছু করার এখানে সুযোগ সুবিধা পাবা যেগুলো তুমি ন্যাশনালে পাবা না, কিন্তু ওইখান থেকেও সম্ভব, কিন্তু অনেক কষ্টকর হয়ে যাবে, আর এখান থেকে অনেক সহজ হয়ে যাবে। যেমন তোমাকে যদি বলি যে ঢাকা থেকে তুমি চট্টগ্রাম যাও, সময় লাগবে বেশি না। এখন তোমাকে যদি বলা হয় কুমিল্লা থেকে চট্টগ্রাম যাও, তাহলে এখানে কাছাকাছি না? তো ঠিক এরকমই পাবলিক বিশ্ববিদ্যালয় মনে হয় কুমিল্লা থেকে চট্টগ্রাম রাস্তাটা কাছাকাছি, আর ন্যাশনালের ক্ষেত্রে তোমার ঢাকা থেকে চট্টগ্রাম রাস্তাটা অনেকটা দূর। এইটাই পার্থক্য। আশা করি তোমাদের বুঝাইতে পারছি বিষয়টা। তো এই ছিল মূলত আমার যে এডমিশন জার্নির বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটা ছোট গল্প। তো তোমাদের সেটা একটু বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। তো আশা করি এখান থেকে তোমরা বিষয়গুলো শিক্ষা নিয়ে তোমাদের লাইফে অ্যাপ্লাই করার চেষ্টা করবা এবং তোমাদের সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ একদিন, এবং তোমরাও সকলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা এই প্রত্যাশা রেখে আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।